So hello good morning guys, আমরা অনেক দিন ধরে ভাবছি যে আমরা একটা আইল্যান্ডে যাব ঘুরতে, কিন্তু আর গাইজ কাজের চাপে আর টাকার অভাবে সেটা আর পসিবল হয়ে পারছিল না। আর এদিকে শিনচান পিনচান আর চপও মানতেই চাইছিল না, যার জন্যে গাইজ আর আমি গত 4-5 দিন ধরে ট্যাক্সি চালাচ্ছি, আর ট্যাক্সি চালিয়ে এখন আমি অনেক টাকাই উপার্জন করেছি মোটামুটি, যাতে করে আমরা একটা হেলিকপ্টার ভাড়া করতে পারি আর ওই হেলিকপ্টারটা নিয়ে আমরা ওই আইল্যান্ডে ঘুরতে যেতে পারি। সো গাইজ আর টিকিট তো আমাদের অলরেডি কাটা হয়েই গেছে, এখন আমি শিনচান পিনচান আর চপ মিলে ফটাফট করে বেরিয়ে পড়ব ওই আইল্যান্ডের উদ্দেশ্যে। আর তাছাড়া গাইজ আর আমাদের প্যাকিংও অলরেডি হয়ে গেছে। তো চলো আমরা একটা কাজ করি, সবার প্রথমে তো গাইজ আর আমরা ব্যাগটাকে নিয়ে আসি। তো চলো আর গাইজ, ওই যে দেখা যাচ্ছে আমাদের ব্যাগ পুরো রেডি করা রয়েছে। এখানে গাইজ আর আমার শিনচান পিনচান আর চপের কিছু জামা কাপড় রয়েছে। যেহেতু গাইজ আর আমি এখান থেকে বেরোচ্ছি শুধুমাত্র একটা স্যান্ডো গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরে। তো চলো আর ফটাফট করে ব্যাগটাকে তুলে নিই। সো অল রাইট গাইজ আর আমি ব্যাগটাকে পিক করে নিয়েছি। আর শিনচান পিনচান তাড়াতাড়ি করে চলে আয় ভাই, বাইরে গাইজ আর আমাদের জন্য বাস অপেক্ষা করছে। তো চলো আর তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। এই যে গাইজ আর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাস, এটাতে করেই আমি শিনচান পিনচান আর চপ যাব এয়ারপোর্টে। কারণ গাইজ আর গাড়ি তো আমার কাছে রয়েছে, কিন্তু আর গাড়ি নিয়ে গেলে অনেক সমস্যা হয়, পার্কিংয়ে রাখতে দেয় না গাড়ি। সো গাইজ আর যার জন্য আমাদের বাস নিয়ে যাওয়ার প্ল্যান করেছি। আর আর ফ্র্যাঙ্কলিন দাদা, এত বড় একটা বাস কি শুধু আমরা চারজনেই যাব নাকি? আরে না ইয়ার শিনচান, শুধু আমরা চারজন কেন যাব ভাই, মাইকেল আসছে, ট্রাভার আসছে আর লেস্টারও আসছে। কি বলো ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে তো খুব মজা হবে। আরে হ্যাঁ यार, আমি একটা কাজ করি, আমি গাইজ ইয়ার মাইকেলকে ফটাফট করে ফোন করি, দেখি ওরা কত দূর রয়েছে। তাড়াতাড়ি গাইজ ইয়ার ফোন করে বলে দিই যে আমাদের বাস রেডি হয়ে গেছে। আরে আর মাইকেল ভাই, আমাদের বাস পুরোপুরি রেডি হয়ে গেছে, তুই তাড়াতাড়ি করে চলে আয়। ওকে তো গাইজ ইয়ার মাইকেলকে তো আমি ফোন করে দিয়েছি। এবার একটা কাজ করি, লেস্টার যেহেতু খোড়া, মানে ও ঠিক করে তো হাঁটতে পারে না, তো একটা কাজ করি লেস্টারকেও একটা ফোন করে নিই। লেস্টারের নাম্বারটা কোথায় গেল? লেস্টার লেস্টার, ওকে পেয়ে গেছি। আরে লেস্টার ভাই কত দেরি?
আরে আর ফ্র্যাঙ্কলিন বাস চলে এসেছি ভাই, রেখে দে ফোন।
ওকে তো গাইজ ইয়ার লেস্টার বলছে লেস্টার এক্ষুনি চলে আসবে, তো ফালতু ফালতু আর ট্রাভারকে ফোন করে লাভ নেই, ট্রাভারও তো নিশ্চয়ই মাইকেলের সঙ্গেই আসবে। আরে আর তোরা এত তাড়াতাড়ি চলে আসলি?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি তো সবই বললাম ভাই তোকে, আমি এক্ষুনি চলে আসছি।
আরে বাহ গাইজ ইয়ার সবাই একসঙ্গেই চলে এসেছে।
আরে হ্যাঁ আর ফ্র্যাঙ্কলিন, আমি আর মাইকেল তো বাইকে করে এসেছি ভাই।
আচ্ছা চল ঠিক আছে ঠিক আছে।
আর এই যে বাসটা দেখতে পাচ্ছি, এই বাসে করেই যাবো নাকি আমরা?
আরে হ্যাঁ ভাই, আমরা এই বাসটাকেই ভাড়া করেছি।
আরে বাহ, বাসটা তো খুবই বড় মনে হচ্ছে।
আরে ভাই, তো আমরা লোকও তো প্রায় 7-8 জন। চল চল, এখানে বসে আর সময় নষ্ট করে লাভ নেই, তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়ি। Okay so all right guys ইয়ার চলো তাড়াতাড়ি করে বাসে উঠে পড়ি।
বাসটা যেহেতু আমি চালাবো তো ফার্স্ট সিটে তো আমিই উঠবো। চল রে তাড়াতাড়ি করে উঠে পড় সবাই এক এক করে।
আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া দাঁড়া, উঠতে দে ভাই।
ওকে গাইজ यार শিনশান উঠে গেছে। আরে পিনচান কোথায় গেল?
আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া, আমাকেও উঠতে দে।
ওকে গাইজ यार শিনচান পিনচান অলরেডি উঠে গেছে। এবার মাইকেলের পালা। মাইকেল ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস, তাড়াতাড়ি করে উঠে পড়, আমাদের বাস ছাড়তে হবে ভাই, দেরি হয়ে যাচ্ছে ফ্লাইটের। ওকে সো ফাইনালি গাইজ यार আমরা পুরোপুরিভাবে রেডি এখান থেকে বেরোনোর জন্য। আর গাইজ यार চপ দেখো ওপরেই বসে আছে।
আরে আর কালুয়া ভাই সাহেব, তুই বাসে যাস আর যেখানেই যাস আমাকে তো সবসময় ওপরে করেই নিয়ে যাস। এতগুলো সিট ফাঁকা থাকতেও আমাকে বাসের ওপরে করে যেতে হচ্ছে ভাই।
আরে আর চপ, তাতে কি হয়েছে ভাই, আমরা এক্ষুনি পৌঁছে যাব, একদমই বেশি সময় নেব না।
আরে আর কালুয়া ভাই সাহেব দেখে দেখে।
আরে আর ভাই বাসটা তো অনেকই বড়, গাড়ির ব্রেক কন্ট্রোলই করতে পারছি না। অলরাইট গাইজ यार তাও আমি যেভাবে সেভাবে ঠিক চালিয়ে নিয়েই যাব। চলো আস্তে আস্তে করেই যাওয়া যাক। গাইজ यार আমাদের লস স্যান্টোস শহরে এমনিতেই প্রচণ্ড পরিমাণে ট্রাফিক, আর তাছাড়া আমাদের লস স্যান্টোস শহরের ড্রাইভাররা এই দেখো ভাই সাব কোনো ট্রাফিক রুলসই মানে না, এক্ষুনি আমার বাসের সঙ্গেই ঠুকে দিত।
আরে ফ্র্যাঙ্কলিন কোনো ব্যাপার না ভাই, চল আস্তে আস্তে করেই চল।
আরে হ্যাঁ ভাই আমি তো ঠিক আস্তে আস্তেই যাচ্ছি, কিন্তু ভাই এরা যদি ডিস্টার্ব করে তাহলে আমার কি দোষ বল। Okay so all right guys यार আমরা প্রায় চলে এসেছি এয়ারপোর্টের কাছে। আর এখানে গাইজ यार দেখো মাইকেল, ট্রাভার আর লেস্টার কিভাবে বসে আছে। যাই হোক গাইজ यार আমি না তোমাদের সাথে ডাইরেক্ট এয়ারপোর্টে গিয়ে দেখা করছি। ওকে সো ফাইনালি গাইজ यार আমরা চলে এসেছি এয়ারপোর্টের কাছে। আরে আর এখানে তো সিকিউরিটি রয়েছে, জানি না আমাদের বাস নিয়ে ঢুকতে দেবে কি না।
আরে ফ্র্যাঙ্কলিন কোনো চাপ নেই ভাই, তুই চল, আরামসে ঢুকতে দেবে আমাদের।
ওকে গাইজ यार এখানে তো দেখছি কিছুই বললো না, আরামসেই গেটটা তুলে দিল, কিন্তু এই গেটটা ওকে ভাই সাব এটাও আমাদের খুলে দিয়েছে। সো অল রাইট গাইজ यार আমরা বাসটাকে পুরো ভেতরেই ঢুকিয়ে দিই আর আমাদের স্পটের সামনে গিয়ে দাঁড়াই। ওকে অল রাইট গাইজ यार এখানে ভাই সাহেব হেলিকপ্টার দাঁড় করানো রয়েছে। আর গাইজ यार কিন্তু यार এটা তো আমাদের হেলিকপ্টার না।
আরে ফ্র্যাঙ্কলিন একটা কাজ কর, গাড়িটাকে এখানেই পার্ক করে দে ভাই, আমরা অপেক্ষা করি দেখি আমাদের গাড়িটা কখন আসে।
আবে আর কিন্তু টাইম তো হয়ে গেছে ভাই আমাদের ফ্লাইটের, এত দেরি কিসের জন্য হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। আর আর ফ্র্যাঙ্কলিন দাদা সেটা মাঝে মধ্যে হয়।
আরে ফ্র্যাঙ্কলিন ওই তো মনে হচ্ছে আমাদের হেলিকপ্টারটা চলে এসেছে।
আরে আরে হ্যাঁ তাই তো, ওই তো গাইজ यार আমাদের হেলিকপ্টার চলে এসেছে। চল রে তাড়াতাড়ি করে চলে আয় তোরা সবাই। ওকে অল রাইট গাইজ यार এখানে একটা সিকিউরিটি দাঁড়িয়ে আছে বোধহয়। Hello sir, hello excuse me sir, এই হেলিকপ্টারটা আমরা রিজার্ভ করেছিলাম।
ও আচ্ছা, হেলিকপ্টারটা তোমরা রিজার্ভ করেছো, তবে সাবধান হ্যাঁ, যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আরে আর কালুয়া ভাই সাহেব ক্ষয়ক্ষতি হবে না মানে, পাইলট কি তুই নাকি?
আরে হ্যাঁ यार প্লেনটা যখন আমরা রিজার্ভ করছি তো আমাদের সঙ্গে কি আলাদা করে পাইলট যাবে নাকি?
আরে আর কালুয়া ভাই সাহেব তাহলে আমাকে না রেখেই যা ভাই।
আরে কিন্তু কেন ভাই?
আরে আর কালুয়া ভাই সাহেব তোকে দেখে আমার একটু ভরসা নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যদি না যেতে চাস তাহলে যাস না, আর বাকি তোরা সবাই যাবি তো?
আরে হ্যাঁ ভাই আমরা তো রেডি, চল চল।
ওকে তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই। অলরাইট গাইজ यार চলো তাড়াতাড়ি করে উঠে পড়ি।
ওকে, আস্তে ভাই, আস্তে আস্তে, সবাই আস্তে আস্তে করে ওঠ।
আরে আর কালুয়া ভাই সাহেব, আমাদের কেউ নেই।
আরে আর তুই যে বললি যাবি না।
আরে না यार কালুয়া ভাই সাহেব, আমি তো মজাক করছিলাম यार, তাড়াতাড়ি দরজা খোল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা প্যাসেঞ্জার সিটে উঠে বসে পড়। ওকে, তো ফাইনালি গাইজ यार আমরা সবাই উঠে পড়েছি। এবার চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। অলরাইট গাইজ यार আমরা ধীরে ধীরে ওপরে যাচ্ছি, আর শুধু ওপরে না গাইজ यार আমরা অনেকই ওপরে চলে এসেছি। সো অলরাইট গাইজ यार এইবার যাওয়া যাক। আর ফ্র্যাঙ্কলিন দাদা কিন্তু তুমি একটু সাবধানে চালিও কিন্তু। আরে হ্যাঁ यार, তুই একদমই চিন্তা করিস না ভাই। তুই কি ভয় পাচ্ছিস নাকি যে আমি হেলিকপ্টার চালাচ্ছি বলে ক্র্যাশ করব? আরে না यार ফ্র্যাঙ্কলিন দাদা। তাহলে ভাই চুপচাপ বসে থাক। সো অলরাইট গাইজ यार আমরা যাব একটা আইল্যান্ডে, আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে এই সামনের দিকে। সো অলরাইট গাইজ यार আমরা না অনেকটাই ওপরে চলে এসেছি। আর গাইজ यार দেখো হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, আমরা তো গাইজ यार হেলিকপ্টারের ভেতরেই বসে আছি। সো অলরাইট গাইজ यार আমরা না অনেকটাই দূরে চলে এসেছি, কিন্তু গাইজ यार এখন কথা হচ্ছে ভাই সাব কুয়াশাতে কিছুই দেখতে পাচ্ছি না। আরে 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 এটা কি হলো ভাই? আরে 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 ভাই এটা কি হচ্ছে? এটা তো আমার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। আর এটা কি হচ্ছে ভাই? এটা আগুন কেন জ্বলছে আমি তো বুঝতেই পারছি না। আবে আর শিট, মনে হচ্ছে কিছু একটা হবে। আবে শিট শিট শিট, পড়লাম মনে হচ্ছে। যা ভাই সাব এটা কি হলো আর পুরো হেলিকপ্টার ক্র্যাশ হয়ে গেল। আরে ফ্র্যাঙ্কলিন দাদা এটা তুমি কি করলে? আবে আর ভাই আমি কিছুই করিনি। আবে শিট, আবে শিট ভাই এটা তো আমাকে নিয়েই পড়ছে, কিছু করতেও পারছি না। অলরাইট গাইজ यार আমি কোনো রকমে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, কিন্তু ভাই এটা হলো তো হলোটা কি আর? গাইজ यार হঠাৎ করেই কেমন যেন আমাদের হেলিকপ্টারটা আগুন জ্বলে উঠলো, তারপরে সিধা নিচের দিকে পড়ে গেল। কি জানি আর কি হলো ব্যাপারটা, কিন্তু এটা আমরা কোথায় এসে পড়লাম গাইজ यार? আমার তো মনে হচ্ছে কোনো একটা আইল্যান্ডেই এসে পড়েছি, কিন্তু আর এটা তো সেই আইল্যান্ড না যে আইল্যান্ডে আমাদের যাওয়ার কথা ছিল ভাই। আমরা তো মনে হচ্ছে অন্য একটা আইল্যান্ডেই এসে পড়েছি। আরে আর শিনচান পিনচান তোরা কি আছিস? মাইকেল ট্রাভার। গাইজ यार একেই তো চারিদিকে বৃষ্টি হচ্ছে, কুয়াশাতে কিছু দেখতে পাচ্ছি না, আর তার উপরে এখানে দেখো ভাই কি একটা জায়গায় ফেসে গেছি। আর গাইজ यार আবে শিট শিট শিট, সমুদ্রের এত বড় স্রোত ভাই সাহেব, এখানে তো সার্ভাইভ করা খুবই কঠিন হয়ে যাবে মনে হচ্ছে। শিট ভাই সাব এটা আমি কোথায় এসে ফাঁসলাম? ওকে অলরাইট গাইজ यार আমি যেটার উপরে দাঁড়িয়ে আছি সেটা মনে হচ্ছে ছোটোখাটো কোনো একটা পাথর, কিন্তু আর সমুদ্রের ঢেউ এর ওপরে উঠে যাচ্ছে আরামসে। আবে শিট শিট। আর গাইজ यार এই সমুদ্রের ঢেউটা এত পরিমাণে বেড়েছে আমাকে এর সঙ্গে করেই নিয়ে যাচ্ছে। অলরাইট গাইজ यार আমি কোনো রকমে একবার যদি এর ওপরে উঠতে পারি তাহলে আমি তাড়াতাড়ি করে এখান থেকে পালিয়ে যাব। সো অলরাইট গাইজ यार উঠে পড়েছি, কিন্তু ওই আইল্যান্ডটা আমার মনে হচ্ছে একটু বড় আমার হিসাবে। গাইজ यार আবে কি হচ্ছে জলের ওপর থেকে? শিট শিট ভাই এটা তো মনে হচ্ছে মহা বিপদে পড়লাম আমরা। গাইজ यार আমার তাড়াতাড়ি করে একটা কাজ করতে হবে, এখান থেকে গাইজ यार ওই আইল্যান্ডে যাওয়ার চেষ্টা করতে হবে, কারণ ভাই সাহেব এখানে সমুদ্রের ঢেউ প্রচণ্ড পরিমাণে high. Okay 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 alright, আমি একটা কাজ করি, আমি সাঁতার কেটে তাড়াতাড়ি ওই আইল্যান্ডে যাওয়ার চেষ্টা করি। কিন্তু আর গাইজ কথা হচ্ছে যে এই আইল্যান্ডের আশেপাশে হতে পারে অনেক বড় বড় তিমি মাছ থাকতে পারে বা কুমিরও থাকতে পারে। গাইজ আর আমার তাড়াতাড়ি করে যেতে হবে, কিন্তু আর গাইজ আমি যাচ্ছি তো ঠিক, আমি উঠবো কোন পাশ দিয়ে আমি সেটাই বুঝতে পারছি না। আবে আর শিট, ওকে এখানে একটু ঠাই পাওয়া গেছে, কিন্তু না গাইজ আর আমি আবারও পড়ে গেছি। আর সমুদ্রের ঢেউ ভাই সাহেব এটা তো আমাকে নিয়েই যাবে মনে হচ্ছে। আবে আর আমাকে একটুখানি ওঠার জায়গা দিলে আমি মনে হয় উঠে যেতে পারতাম। ওকে সো অলরাইট গাইজ আর আমি একটা কাজ করি, এইখান দিয়ে ওঠার চেষ্টা করি, এখান দিয়ে জায়গাটা একটু ঢালু আছে। আবে শিট, আবে আর এখান দিয়ে উঠতে পারছি না, তাহলে আমি এই আইল্যান্ডের উপরে উঠবো কি করে? ওকে অলরাইট গাইজ আর এখানে উঠতে আমাকে একটু সমুদ্রের ঢেউতেই সাহায্য করেছে, কিন্তু আমি চড়তে পারছি না ঠিক করে। আবে আর উঠে যা ভাই, উঠে যা। Okay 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 finally guys यार আমি উঠে পড়েছি, কিন্তু यार এটা আমি কোথায় এসে পড়লাম ভাই? মাইকেল, ট্রাভার, লেস্টার, তোরা কোথায় রে ভাই?
আরে আর মাইকেল, এটা কি হয়ে গেল? আরে আর লেস্টার কাকা, আমি তো আগেই বলেছিলাম ফ্র্যাঙ্কলিন দাদা পাইলট ভালো নয়। এখন তো মনে হচ্ছে মহা বিপদে পড়ে গেলাম यार। এখান থেকে আমরা বেরোবই বা কি করে? আর সেই ফ্র্যাঙ্কলিনই বা কই? আর তার উপরে আবার এই বৃষ্টিটাও চালু হয়েছে, কি জানি কি যে হবে আমাদের। আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, তুই কি আমাদের কথা শুনতে পাচ্ছিস?
আরে গাইজ यार মনে হলো কেউ আমাকে ডাকলো। তাছাড়া গাইজ यार এইটুকু তো একটা আইল্যান্ড, ওরা গেল তো গেল কোথায় আর আমি তো বুঝেই উঠতে পারছি না। আর এইদিকে বৃষ্টিও শুরু হয়েছে গাইজ यार প্রচণ্ড পরিমাণে, এটা তো থামার নামই নিচ্ছে না। কি জানি আর Shinchan Pinchan chop Lester Michael এরা সব কোথায় আছে। আশা করি গাইজ यार ওরা ঠিকই আছে। কিন্তু গাইজ यार এই যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টিতে যদি আমি বেশিক্ষণ ঘোরাফেরা করি তাহলে আমার শরীর খারাপ করবে। আর গাইজ यार আমি জানি না বর্তমানে আমি কোন আইল্যান্ডে আছি আর কি করতে এখানে আছি, আর আমি এখান থেকে বাড়িতেই বা ফিরবো কী করে। একটা কাজ করি বন্ধুরা यार এখানে একটা ছোটোখাটো ঘর দেখা যাচ্ছে। আমি জানি না यार এইরকম একটা আইল্যান্ডের ভেতরে এত সুন্দর একটা বাড়ি কে বানিয়েছে। আমার মনে হচ্ছে ঘর যখন আছে তখন আর মানুষজনও থাকবে এখানে। চলো একটা কাজ করি, আগে এই বৃষ্টি থেকে বাঁচার জন্যে আমি এই ঘরে যাই আর ওখানে গিয়েই শিনচ্যান পিনচ্যানদের জন্য অপেক্ষা করব। কিন্তু यार এটা কি ভাই? ওয়ে এটা তো একটা ডেড বডি ভাই। কিন্তু यार এই ডেড বডিটা এখানে কি করে আসলো? ভাই यार ঘর রয়েছে তার মানে মানুষও রয়েছে, কিন্তু यार এটা তো ডেড বডি ভাই। ভাই यार মনে হয় কোনো জন্তু জানোয়ারে মেরে ফেলেছে।
আমি একটা কাজ করি, আমি এই দিকে যাই। আবে এখানেও একটা ডেড বডি। আর এক মিনিট, এইখানে আরও দুটো তিনটে ডেড বডি পড়ে রয়েছে। গাইজ আর হচ্ছেটা কি? এটা আমি কোথায় চলে আসলাম? যেখানেই যাচ্ছি সেখানেই শুধু ডেড বডি আর ডেড বডি। ভাই সাব জানি না আমি কোথায় এসেছি। আর এখানে কি আদৌ মানুষজন আছে নাকি অন্য কোনো কিছু রয়েছে যেগুলো এই মানুষগুলোকে এইভাবে মেরে মাটিতে ফেলে রেখেছে? গাইজ আর আমি তো কিছুই বুঝতে পারছি না। এখানে দেখো, এখানে আরও ডেড বডি পড়ে রয়েছে, তাও একটা নয় দুটো দুটো। আমি তো আর কিছুই বুঝতে পারছি না এখানে হচ্ছেটা কি বা হয়েছেটা কি। আমার তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে যেতে হবে, কিন্তু আর বৃষ্টি তো থামছে না। আর এদিকে শিনচান পিনচান আর চপেরও দেখা নেই, সঙ্গে তো লেস্টার মাইকেল ট্রাভারও রয়েছে। ভাইজার আমি একটা কাজ করি, আমি আপাতত গিয়ে এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই, আমি বলতে গেছিলাম যে আমি আপাতত গিয়ে এই বাড়িতে ঠাঁই নিই, কিন্তু এইগুলো কারা ভাই? তবে আর গাইজ এক মিনিট, ওখান থেকে না ভালো করে দেখা যাচ্ছে না। গাইজ আর আমি ক্লিয়ারভাবে পুরোটা দেখতে পাচ্ছি না। আমি একটা কাজ করি, আমার মোবাইল তো সঙ্গে রয়েছে। আরে আর শিট, আমি তো মোবাইলের কথা ভুলেই গেছিলাম, আগে দেখিনি মোবাইলের সিগন্যাল আছে নাকি। আবে শিট, আর এখানে তো নেটওয়ার্কেরও প্রবলেম হচ্ছে। যাই হোক গাইজ আর সেটা আমি না হয় পরে দেখছি। আমি আগে একটা কাজ করি, এখানে কারা রয়েছে সেটা আমি ক্যামেরা দিয়ে একটু দেখার চেষ্টা করি। ওকে, এই কোনা দিয়ে একটুখানি জুম করি, কিন্তু এটা আমি কি দেখছি ভাই? এরা কারা? আর ভাই সাব এখানে এই বৃষ্টির মধ্যে আগুনও জ্বালিয়ে রেখেছে। গাইজ আর এদের দেখে তো আমার মানুষ বলে মনে হচ্ছে না। আবে শিট, আমার মনে হচ্ছে আমি কোনো ভুল জায়গায় চলে এসেছি। ভাই সাব এবার আমি কি করব?
আরে বন্ধু, কেমন যেন মানুষ মানুষ গন্ধ পাচ্ছি। আরে তাই নাকি? আরে হ্যাঁ সত্যি, আমি কেমন যেন মানুষ মানুষ গন্ধ পাচ্ছি। আরে আর এখানে এতগুলো মানুষকে রেখে দিয়েছো, আমার মনে হয় এই মানুষগুলোরই গন্ধ আসছে। আরে কিন্তু এগুলো তো সব মৃত, এদের সবাইকে তো আমরা মেরে ফেলেছি, আর এখন এদের এই আগুনে জ্বালিয়ে আমরা রোস্ট করে খাবো। কিন্তু আমার নাকে যে গন্ধটা আসছে সেটা হচ্ছে জ্যান্ত মানুষের গন্ধ। হে হে হে। আরে তাই নাকি? আরে তাই না তাই কি, আমি সত্যি মানুষের গন্ধ পাচ্ছি। তোরা এখানেই থাক, এই মানুষগুলোকে আগুনে জ্বালাতে থাক, আমি এক্ষুনি দেখে আসছি।
আরে আর ভাই, এই জম্বিটা তো মনে হচ্ছে আমার কাছেই আসছে। এবার আমি কি করব? ভাই সাহেব তো আমার দিকেই আসছে।
আরে এই তো একটা মানুষ এখানে লুকিয়ে আছে। এ হে হে হে, আমি ঠিকই ধরেছিলাম। এবার তোকে কে বাঁচাবে আমার কাছ থেকে? এ হে হে হে, আরে তো দেখছি বন্দুক বের করে, আমাকে দেখাচ্ছে বন্দুকের ভয়।
আমি একেও মেরে ফেলেছি। এইবার তো এই মানুষটাকেও আমরা আগুনে পুড়িয়ে রোস্ট করে খাবো। তাহলে আজকে আমাদের তিনটে মানুষ হয়ে গেছে, আমরা অনেক আনন্দ করতে পারবো। আজকে তিনটে মানুষের মাংস খাবো। আরে বাহ, তোর নাক তো দেখছি অদ্ভুত, তুই কি করে টের পেলি এখানে মানুষ এসেছে? এ হে হে হে, আমাকে কি জম্বি এমনি এমনি বলা হয়? চল চল, এই মানুষটাকে তাড়াতাড়ি করে নিচে ফেলে দে এদের মতন।
আরে আর ট্রাভার দাদা, অনেকক্ষণ তো হয়ে গেল আমরা এখানে বসে বসে বিচ্ছি, কিন্তু ফ্র্যাঙ্কলিন দাদা তো এখনো এলো না।
আরে আর শিনচান, আমি কি বলি, তোরা চিন্তা করিস না, বুঝলি তো, ফ্র্যাঙ্কলিন নিশ্চয়ই এই আইল্যান্ডেই কোথাও একটা এসেছে। আর বৃষ্টি তো প্রচণ্ড পরিমাণে শুরু হয়ে গেছে, আমার তো মনেই হচ্ছে না এই বৃষ্টি আর থামবে। আমরা একটা কাজ করি, চল আমরা ওখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি, ওই বাড়িতে গিয়ে আপাতত ঠাঁই নিই। ফ্র্যাঙ্কলিন যদি আমাদের এই আইল্যান্ডে আসে তাহলে ও নিশ্চয়ই বৃষ্টির থেকে বাঁচার জন্য এরকমই কোনো একটা ঘর খুঁজবে।
আরে হ্যাঁ আর লেস্টার দাদা, তুমি ঠিকই বলেছো, চলো চলো আমরা তাড়াতাড়ি করে যাই।
আর বন্ধুরা, আর তোমরা একটা কাজ করো, আমরা যতক্ষণে ওই বাড়িতে যাচ্ছি তোমরা তাড়াতাড়ি করে যাও, আমাদের ভিডিওতে একটা লাইক করে দাও আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর গাইজ ইয়ার, কমেন্টে তোমরা নিজেদের নাম লেখো যাতে আমরা বুঝতে পারি তোমরা কারা কারা আমাদের ভিডিওতে লাইক করেছো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো। চল রে শিনচান পিনচান মাইকেল, ফটাফট করে চল, আমার মনে হচ্ছে আমাদের ওই দিকটা দিয়ে যেতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ফ্র্যাঙ্কলিনকে কোথাও দেখে থাকো তাহলে তাড়াতাড়ি আমাদের কমেন্টে জানাও, আমরা অনেকক্ষণ হয়ে গেছে ফ্র্যাঙ্কলিনকে খুঁজেই পাচ্ছি না।
আরে লেস্টার দাদা, তাড়াতাড়ি করে চলো, আমার মনে হয় ফ্র্যাঙ্কলিন দাদা ওই ঘরের ওখানেই আছে। আরে লেস্টার দাদা, লেস্টার দাদা, এটা কি?
আরে তাই তো, এটা কি জিনিস? আরে লেস্টার দাদা, এটা তো মনে হচ্ছে একটা ডেড বডি। আরে কিন্তু এই ডেড বডিটা এখানে কি করে আসবে? আর এইটুকু তো একটা আইল্যান্ড, আর আমার তো মনে হচ্ছে না এই আইল্যান্ডে আমরা ছাড়া আর কেউ আছে। আরে আরে শিনচান পিনচান মাইকেল ট্রাভার, তাড়াতাড়ি এদিকে আয়, এখানে আমি আরও একটা ডেড বডি দেখতে পাচ্ছি।
আরে আর লেস্টার দাদা, আমার তো খুবই ভয় লাগছে।
আরে আর পিনচান, তুই একদমই ভয় পাস না, এই দেখ আমার কাছে একটা পিস্টল রয়েছে, আর আমার মনে হয় এটা আমাদের ভীষণ কাজে লাগতে পারে।
আরে হ্যাঁ আর লেস্টার দাদা, না হলে আমরা যেখানেই যাচ্ছি সেখানেই শুধু ডেড বডি পড়ে রয়েছে।
আরে হ্যাঁ ইয়ার, এখানে দেখ, এখানে আরও ডেড বডি পড়ে রয়েছে মনে হচ্ছে। আরে এক মিনিট এক মিনিট এক মিনিট, শিনচান পিনচান লুকো লুকো লুকো, তাড়াতাড়ি করে লুকিয়ে পড় তোরা। আরে আর ট্রাভার, কিছু দেখলি ভাই? আরে হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, এটা তো মনে হচ্ছে আমাদের জন্য খুবই বিপজ্জনক। আরে মাইকেল কোথায় গেল? মাইকেলের কাছে ওয়েপন নেই, মাইকেল তাড়াতাড়ি কভার নে। আরে হ্যাঁ হ্যাঁ এক মিনিট এক মিনিট, আমাকে একটু দেখতে দাও। আরে আর মাইকেল, দেখেছিস ভাই কিছু? আরে হ্যাঁ, এটা তো মনে হচ্ছে একটা জম্বিদের ঘর, আর চারিপাশে মনে হচ্ছে অনেক জম্বিরা ঘোরাফেরা করছে।
আরে আর লেস্টার দাদা, কিন্তু ফ্রাঙ্কলিন দাদা কোথায়? ফ্রাঙ্কলিন দাদাকে তো দেখতেই পাচ্ছি না।
আরে আর সিনচান পিনচান চপ, তোরা চিন্তা করিস না ভাই, আমার কাছে পিস্টল রয়েছে তো। তোরা একটা কাজ কর, তোরা এখানেই থাক বুঝলি তো, আমি একটু দূর থেকে দেখে আসি যে ওখানে কি হচ্ছে। ওকে তো গাইজার, আমি এখান থেকে ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি না। আমি একটা কাজ করি, আমি আমার মোবাইলের ক্যামেরাটা দিয়ে একটুখানি জুম করি আর দেখি এখানে কি হচ্ছে। আরে এখানে তো অনেক জম্বি, আর এটা কে ভাই সাহেব? এটা তো আমাদের ফ্র্যাঙ্কলিন। আরে শিট, এটা তো মনে হচ্ছে বিপদ হয়ে গেছে, আর ফ্র্যাঙ্কলিনকে এরা আটকে রেখে দিয়েছে। এবার আমি কি করব? এখানে তো নেটওয়ার্কও নেই যে আমাদের সাহায্যের জন্য কেউ এখানে আসবে। যা করতে হবে মনে হচ্ছে আমারই করতে হবে, কারণ এদের কারুর কাছে ওয়েপন নেই, শুধুমাত্র আমার কাছেই একটা পিস্টল রয়েছে। আরে আরে আরে, আমার মনে হচ্ছে এরা আমাদের গন্ধ টের পেয়ে গেছে, আমার এদের তাড়াতাড়ি করে মারতে হবে। Shit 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 Kaiser, আমি জানি না ঠিক আমার পিস্টলে কতগুলো গুলি আছে, আমি কি আদৌ এদের মারতে পারবো? একটা জিনিস খুব ভালো হয়েছে, আমার পিস্টলে সাইলেন্সার লাগানো রয়েছে, এদের টের পাচ্ছে না বোধ হয় যে আমি কোথার থেকে মারছি। একটা কাজ করি, এদের এদিকে কেউ আসেনি তো? আরে আর বাইরে দিয়েও তো ঘোরাফেরা করছে, তাড়াতাড়ি করে এদের মারতে হবে। অলরাইট গাইজার, রিলোড চলে এসেছে। ওকে, এটাকেও দিয়েছি। মাইকেল, তোরা এই দিকে থাকিস না ভাই, তোরা ওই দিকটায় থাক, ওই দিক দিয়েও কেউ আসছে। অলরাইট অলরাইট, এটাকে মেরে দিয়েছি আর এটাকে উড়িয়ে দিয়েছি। আমার সবাইকে প্রোটেক্ট করতে হবে, কারণ ভাই সাব এদের কারোর কাছে কোনো ব্যাপার নেই, শুধু আমার কাছেই একটা পিস্টল আছে, আর সেটাও কিছু সীমিত গুলি দিয়ে। ওকে, এটার মাথা আমি ফাটিয়ে দিয়েছি। অলরাইট, এইদিকে আরও আসছে। আমার মনে হচ্ছে এরা আমাদের গন্ধ পেয়ে গেছে, যার জন্য গাইজার এরা ছোটাছুটি করছে এদিক সেদিক। এতক্ষণে তো ওরা চুপচাপই দাঁড়িয়েছিল। এই দেখো, এটা মনে হচ্ছে আসছে আমাদের দিকে। অলরাইট অলরাইট গাইজার, এই যে উড়িয়ে দিয়েছি। আবে বাইরে দিয়েও তো অনেকগুলোই ঘোরাফেরা করছে। চলো চলো চলো, এদের কাজ তো করে দিয়েছি। সিনচান পিনচান, তোরা ঠিক আছিস তো?
আরে হ্যাঁ ট্রাভার দাদা, আমি ঠিকই আছি।
আরে আর মাইকেল, তোর ওই দিক দিয়ে কেউ আসছে না তো? আরে ট্রাভার, তুই আবার কোথায় যাচ্ছিস? আরে লেস্টার দাদা, এদিকে একটা আসছে, মারো মারো। ওকে, এটাকে আমি মেরে দিয়েছি। অলরাইট, আমার আবারও এই দিকটায় যেতে হবে। আরে মাইকেল, তোকে বলেছি তুই সামনের দিকে যাস না, তোর কাছে কোনো ব্যাপার নেই। ওকে, অলরাইট অলরাইট, এখানে একটা এসেছে, এটাকেও মেরে দিয়েছি। আর কোথায় গেল সব? এখানে একটু কভার নিয়ে নিই আর দেখার চেষ্টা করি আর কেউ আছে নাকি। আরে এই তো এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে আমাদেরই খুঁজছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। এটা তো আবারও উঠে দাঁড়িয়েছে। ইয়েলে বেটা। ওকে, এটার কাজও শেষ। আরে না তো, এটা আবারও উঠে দাঁড়িয়েছে। ওকে অলরাইট, এইবার মনে হচ্ছে এটার কাজ পুরোপুরিভাবে শেষ। অলরাইট গাইজ, আর বেশি গুলি আমার খরচ করা চলবে না। আরে শিট, এরা তো এসেই যাচ্ছে, এবার আমি কি করব? ভাই সাহেব,
ওদিকে ওরা ফ্র্যাঙ্কলিনকেও আটকে রেখেছে, আমার মাথায় কিছুই ঢুকছে না। এই দেখো বন্ধুরা, এ টের পেয়ে গেছে মনে হয় যে আমি এখান থেকে গুলি চালাচ্ছি। এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই সাব। আবে শিট, আবে শিট, আবে মাইকেলের কাছে একটা চলে এসেছে, এটাকেও মারতে হবে, এটাকে মারতে হবে। আবে আর এদের একটা গুলিতে কিছুই হচ্ছে না। অলরাইট, আমি তো কনফিউজড হয়ে যাচ্ছি গাইজ। আর এরা আমার আশপাশ দিয়ে ঘোরাফেরা করছে। আরে শিনশান, কভারে থাকিস ভাই লুকিয়ে, এরা তোদের টের পেয়ে গেছে মনে হচ্ছে। ওকে শিফট গাইজ, আর আমার এদেরই আশেপাশে থাকা উচিত, কারণ এখানে অনেক জম্বিরাই ঘোরাফেরা করছে। যদি এরা কেউ একজন কাউকে কামড়ে দেয় তাহলে আমাদের লোকজনেরাও সব জম্বিতে পরিণত হয়ে যাবে। ওকে অলরাইট, এখানে একটা টাকলু ঘুরে বেড়াচ্ছে জম্বি, আর এটাকে মেরে দিয়েছি। আর এখানে ভাই আমি কত কতগুলোকে মারলাম, আর এখনও দেখো গাইজ यार এখনও কতগুলো ঘোরাফেরা করে বেড়াচ্ছে। আমি ঠিক বুঝতে পারছি না এদের কত কত জম্বি রয়েছে। গাইজ यार আমার তো মনে হচ্ছে এটা পুরোই একটা জম্বি আইল্যান্ড। ভাই সাব কোথায় এসে থেমেছি? আবে শিট, এ দেখো গাইজ यार খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। ইয়েলে ভাই, ইয়েলে ইয়েলে, এটা নে, আর তুই যা সিধা জলের মধ্যে। ওকে গাইজ यार বাইরে দিয়ে সব ঘোরাফেরা করছে, কিন্তু আমার বেশি দূরে যাওয়া চলবে না, আমার শিনচ্যান পিনচ্যানের কাছেই থাকতে হবে, নাহলে আমি এদেরকে কভার দিতে পারবো না। আরে মাইকেল, তুই ওই দিকটায় থাকিস না, ওরা ঠিক টের পেয়ে গেছে যে আমরা এখানে আছি। এই দেখ ওই টাকলুটা আসছে। ওকে অলরাইট, ওটাকে আমি মেরে দিয়েছি। আর মনে হচ্ছে বেশি লোক নেই। ওকে গাইজ यार এখানে আর দুটো তিনটে রয়েছে। আর এগুলো কি এখানে এরা বসে আছে? ওকে একটা টাকলু উড়িয়েছি। আরে মাইকেল, তোকে কতবার বলবো ওইদিকে যাস না। ওকে এখানে একটা রয়েছে, এটার মাথায় মারি। ওকে এটাকে শেষ করে দিয়েছি। এখান দিয়ে একটা আসছে। অলরাইট, এটাকেও আমি মেরে দিয়েছি। আর কোথায়, আর কোথায়? আরে লেস্টার দাদা এইদিকে আসো। আরে কি হয়েছে ভাই? আরে লেস্টার দাদা ওইদিকে দেখো, ওই দিক থেকে জম্বিরা আসছে আমাদের অ্যাটাক করতে। আরে আর শিনচ্যান, তুই চিন্তা করিস না ভাই, যতক্ষণ আমি আছি আমি ঠিক তোদের বাঁচিয়েই দেবো। অলরাইট, এখান দিয়েও একটা ঘোরাফেরা করছে, আর এখান দিয়েও একটা আসছে। ওকে ফাইনালি গাইজ यार আমি ওই দিকটা তো মনে হয় ক্লিয়ার করে দিয়েছি। আর দেখি এই পাশে কেউ আছে নাকি। আবে শিট ইয়ার, এখানে তো অনেক লোক, অনেক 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 জম্বি ঘোরাফেরা করছে। ওকে ওকে ভাই সাব, এখনও অবধি আমি কাউকে অ্যাটাক করার সুযোগ দিইনি, আর জানি না এরা আমাকে অ্যাটাক করবে কি না। যদিও গাইজ यार আমি কাউকে সেই সুযোগই দিইনি অ্যাটাক করার। আমার একটা পা খোড়া, তাতে কি হয়েছে, আমিও কম না। ওকে সো অলরাইট গাইজ यार এখানে আমি সব কিছু ক্লিয়ার করে দিয়েছি, বাট তাও গাইজ यार আমি রিস্ক নিতে চাই না। ফ্র্যাঙ্কলিন কোথায়? আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন তোর কি হয়েছে? তাড়াতাড়ি করে ওঠ ভাই, এরা তোকে কামড়ায়নি তো? আরে ফ্র্যাঙ্কলিন, শরীরে তো কোথাও কোনো ক্ষতচিহ্ন দেখতে পাচ্ছি না, তার মানে মনে হয় একে কামড়ায়নি, একে কিছু দিয়ে মেরে বেহুশ করেছে। আমি একটা কাজ করি, আমি তাড়াতাড়ি একটু জলের ব্যবস্থা করি আর ফ্র্যাঙ্কলিনকে তাড়াতাড়ি ওঠানোর চেষ্টা করি। এই জায়গাটা আমাদের জন্য একদমই সেফ নয়। ওকে তো ফাইনালি গাইজ यार আমি একটু জল ছিটিয়ে দিয়েছি ফ্র্যাঙ্কলিনের মুখে। ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি ওঠ ভাই।
আহ ভাই, ভাই আমি কি বেঁচে আছি?
আরে হ্যাঁ আর ফ্র্যাঙ্কলিন, তুই বেঁচে আছিস। ফ্র্যাঙ্কলিন, এই জম্বিগুলো তোকে কামড়ায়নি তো? আরে আরে এখানে আরো একটা চলে এসেছে। ওকে, এটাকেও আমি মেরে দিয়েছি। আরে ফ্র্যাঙ্কলিন, তুই ঠিক আছিস তো?
আরে হ্যাঁ আর লেস্টার ভাই, এরা আমাকে কামড়ায়নি, এরা আমার মাথায় কিছু একটা দিয়ে আঘাত করেছিল ভাই, আর যার জন্য আমি বেহুশ হয়ে গেছিলাম। আরে আর লেস্টার ভাই, কিন্তু শিনচ্যান পিনচ্যান কোথায়?
আরে আর ফ্র্যাঙ্কলিন, তুই চাপ নিস না, ওদের আমি সেফ জায়গায় রেখে এসেছি। আরে আর ফ্র্যাঙ্কলিন, আমি যদি ঠিক সময় মতো না আসতাম তোকে তো এতক্ষণে এই আগুনে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে ফেলতো।
আরে আর লেস্টার, মাইকেল, ট্রাভার ভাই, তোদের অসংখ্য ধন্যবাদ যে তোরা আমাকে বাঁচিয়েছিস, কিন্তু আমাদের এখানে থাকাটা মনে হচ্ছে বিপজ্জনক হয়ে যাবে। চল চল তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাই। আর শিনচ্যান পিনচ্যান কোথায়? শিনচ্যান পিনচ্যান তোরা ঠিক আছিস?
আরে হ্যাঁ আর কালবা ভাই সাহেব, আমরা ঠিকই আছি।
চল ভাই, আমি তো ভীষণ খুশি যে তোরা সবাই ঠিকঠাক আছিস।
আরে আর ফ্র্যাঙ্কলিন, কিন্তু আমাদের এখান থেকে তাড়াতাড়ি বেরোনোর ব্যবস্থা করতে হবে।
আরে আর বেরোবো তো ঠিক, কিন্তু আমার মোবাইলে তো এক গার্ডও নেটওয়ার্ক নেই, তাহলে আমরা এখান থেকে বেরোবোই বা কী করে? আর তাছাড়া যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে তো মনে হচ্ছে আমরা এখান থেকে বেরোতেই পারবো না। আমরা একটা কাজ করি, চল সবাই মিলে ভাঙাচোরা কোনো বোর্ডের সন্ধান করি, যদি আমরা পেয়ে যাই তাহলে ওটাকেই জোড়াতালি দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারবো। ওই দেখ ওখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আশা করি ওই ব্রিজ অবধি যদি আমরা পৌঁছাতে পারি তাহলে আমরা আবারও বাড়িতে ফিরে যেতে পারবো।
আরে আর ফ্র্যাঙ্কলিন, এদিকে আয় ভাই, এদিকে।
আরে মনে হচ্ছে মাইকেল ডাকছে, চলো তো গাইজ আর তাড়াতাড়ি করে দেখি। আরে আর মাইকেল ভাই কি হয়েছে?
আরে ফ্র্যাঙ্কলিন, এখানে দেখ ভাই, এখানে একটা জাহাজ মনে হচ্ছে উল্টে গেছে। আমরা যদি কোনো রকম এই জাহাজটাকে ঠিক করতে পারি তাহলে এই জাহাজে করেই আমরা এই কয়জনা মিলে আরামসে চলে যেতে পারবো।
আরে হ্যাঁ আর গাইজ, মাইকেল তো ঠিক কথাই বলেছে, মনে হচ্ছে জাহাজটার খুব বেশি একটা ক্ষয়ক্ষতি হয়নি, শুধু জাহাজটা হয়তো ক্র্যাশ হয়ে এদিকে পাল্টি হয়ে গেছে। কোনো ব্যাপার না গাইজ, আর আমরা চার পাঁচজনা মিলে ধরলে এই বোটটা আরামসে সোজা হয়ে যাবে। সো চলো গাইজ আর সবাই মিলে ধরে তাড়াতাড়ি করে বোটটাকে সোজা করি। ওকে সো ফাইনালি গাইজ यार বোটটাকে আমরা সোজা করে ফেলেছি। চলো চলো তাড়াতাড়ি করে সব উঠে পড় ভাই। Okay so all right guys यार সবাই উঠে পড়েছে বোটে। আর চলো এবার দেখি বোটটা এগোয় নাকি। Let's go ভাই sub. Okay so all right guys यार আমাদের বোট বেরিয়ে পড়েছে ভাই সাব। চলো এবার তাড়াতাড়ি করে আমরা চলে যাই আবারও আমাদের লস সেন্টার শহরে। জানি না গাইজ यार এখান থেকে ফিরতে আমাদের কতটা সময় লাগবে, কিন্তু আর গাইজ একদিক দিয়ে খুব ভালোই হয়েছে যে আমাদের সঙ্গে লেস্টার, মাইকেল আর ট্রাভার এসেছিল, যার জন্য গাইজ यार আমি এখন বাড়িতে ফিরে যেতে পারছি। তো গাইজ यार আমাদের আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর গাইজ यार যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে নাও আমাদের ইউটিউব চ্যানেলটিকে। তো গাইজ यार তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো এপিসোডে। Tata, bye bye, take care.